প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, গত ছয় মাসে অন্তর্বর্তী সরকারের প্রথম ইনিংস শেষ হয়েছে। রাজনৈতিক সংলাপের মাধ্যমে দ্বিতীয় অধ্যায় শুরু হলো। তিনি আরও বলেন, সংস্কারে কেউ একমত হতেও পারে, আবার নাও হতে পারে, তবে সরকারের দায়িত্ব হলো জাতির সামনে তার প্রতিফলন তুলে ধরা। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠক। বৈঠকে ছাব্বিশটি রাজনৈতিক দল ও জোটের প্রায় একশো জন নেতা অংশ নেন।
কাউকে কিছু বোঝাতে হবে,
বিকেল তিনটায় শুরু হওয়া এই বৈঠক শেষ হয় সন্ধ্যা সাতটার কিছু পরে।
কিন্তু আমাদেরকে গ্রহণ করতে হবে, কাজে লাগাতে হবে।
বৈঠকের শুরুতেই বক্তৃতা করেন প্রধান উপদেষ্টা।
এবং আজকের দিনটা এই যে দ্বিতীয় পর্বে শুরু করছি, এটা প্রচন্ড সুযোগ। সুযোগ এই জন্যই যে আমরা এমন পর্যায়ে আছি এখন, আমাদের মধ্যে ঐক্যমত সৃষ্টি হলে আমরা সেগুলো কাজে লাগাতে পারি, এবং এবার কাজে লাগালে সেটা বংশ প্রজন্ম পরম্পরা সেটা চলতে থাকে এবং একটা সুন্দর দেশ আমরা পাবো, এই ভাবনা থেকেই আমরা এগুলো গ্রহণ করব। দুই নম্বর প্রস্তাব আমরা একমত, চার নম্বর প্রস্তাব আমরা একমত, তিন নম্বর প্রস্তাবে আমাদের একটু অ্যামেন্ডমেন্ট করতে হবে, এটা করে দিলে আমরা একমত।
এরপর রাজনৈতিক দলের নেতাদের কথা শোনেন তিনি। সমাপনী বক্তব্যে প্রধান উপদেষ্টা বলেন, সব মতামতই গুরুত্বপূর্ণ, কিন্তু সবচেয়ে জরুরি হল ঐক্য।
এই জিনিসটা বের করা, যা প্রস্তাবটা করেছেন তার সঙ্গে একমত, এই জিনিসটা বের করতে চাচ্ছি। এই প্রস্তাব আমরা এরা আমরা একমত, এটার ব্যাপারে ঐক্যমত প্রতিষ্ঠা হলো প্রস্তাব আমরা একমত। দুই নম্বর প্রস্তাব আমরা একমত, চার নম্বর প্রস্তাব আমরা একমত, দুই তিন নম্বর প্রস্তাবে আমাদের একটু অ্যামেন্ডমেন্ট করতে হবে, এটা করে দিলে আমরা একমত। এই জিনিসটা বের করা, আর কিচ্ছু না, যাতে করে একটা সনদ তৈরি হয়। আলটিমেট গোল হচ্ছে একটা সনদ তৈরি হবে, জুলাই সনদ, জুলাই চার্টার। আপনারা কোন দল কোনটা ইয়েস বলছেন আমরা রাজি, কোন দল নো বলছেন আমরা রাজি না, কোন দল বলছে আমরা সংস্কার রাজি। আমরা সবাই ওয়েবসাইটে দিয়ে দেবো, দেশের যে কোনো মানুষ দেখতে পাবে কোন কোন বিষয়ের প্রতি তার সম্মতি আছে, কোন বিষয়ের প্রতি মানুষের সম্মতি নেই। এটা কোনো কোনো গোপন জিনিস না, এটা এটা রাজনৈতিক দলের একটা বক্তব্য। আপনি বলেন যে আমি কোনটার দিকে সম্মতি নেই, লিখে দেন, আমরা ওটা ওয়েবসাইটে দিয়ে দেবো। আপনাদের ইচ্ছাটা প্রতিফলন করা আমাদের দায়িত্ব হলো জাতির সামনে আপনাদের ইচ্ছাগুলোকে তুলে ধরা। এর ভিত্তিতে আমরা কি কাজ করবো সেটা আমরা পরে দেখার পরে ঠিক করবো যে এটা কি করা যায়, আপনাদের বক্তব্যগুলো কি আছে।
সভা শেষে বৈঠক নিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন জাতীয় ঐক্যমত্য কমিশনের কো চেয়ারম্যান।
হওয়ার জন্য আমাদের লক্ষ্য ছিল যে জাতীয় ঐকমত্য কমিশনের কাজে আজকের লক্ষ্যটা ছিল যে জাতীয় ঐকমত্য কমিশনের প্রক্রিয়াটা কি হবে সে বিষয়ে আলাপ আলোচনা করা। মূলত এক অর্থে এটাকে আমরা আনুষ্ঠানিক উদ্বোধন হিসেবে বিবেচনা করেছি।
বৈঠক শেষে সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐক্যমত্য কমিশনের এটি প্রস্তুতিমূলক সভা। রাজনীতিবিদরা যেহেতু জনগণের প্রতিনিধিত্ব করেন, সেজন্য আগামীর বাংলাদেশ আসলে কিভাবে চলবে এটা নির্ধারণ করার দায়িত্ব রাজনীতিবিদদেরই। এ কারণে এ ধরনের আলোচনা, এমনটি বলছেন প্রধান উপদেষ্টা। একই সঙ্গে তিনি এও আহ্বান জানিয়েছেন, আগামীর বাংলাদেশ যেন ভালোভাবে চলে এজন্য সবাইকেই আসলে ঐক্যবদ্ধভাবেই কাজ করতে হবে। ঢাকার ফরেন সার্ভিস একাডেমি প্রাঙ্গণ থেকে মোস্তফা মল্লিক, চ্যানেল আই.